আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে আপনাদের নিয়ে এসেছি এই মুহূর্তে। ভিউয়ার্স, চলুন এই নিউজে কি লিখেছে একটি ভারতীয় গণমাধ্যম। এই গণমাধ্যমটি একটি news করেছে বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসানকে কেন্দ্র করে। সেই নিউজটিতে কি লিখেছে এই গণমাধ্যম আমরা সেটা দেখব। ভিউয়ার্স, সাকিব আল হাসান আন্তর্জাতিক মানের একজন ক্রিকেটার, বাংলাদেশের স্বনামধন্য ক্রিকেটার, সাবেক এমপিও বটে। তার সম্পর্কে কি লিখেছে ভারতীয় গণমাধ্যমটি, চলুন আমরা আগে গণমাধ্যমের খবরটি শুনে আসি, তারপরে আমরা কথা বলবো। ভিউয়ার্স, ভারতের এই গণমাধ্যমটি এই নিউজের হেড করেছে, শেয়ার কেলেঙ্কারিতে অভিযুক্ত সাকিব দেশে ফিরছেন না, স্ত্রীর অ্যাকাউন্টে গোয়েন্দা নজর। ভিউয়ার্স, এটা হেড করেছে পত্রিকাটি। এরপরে ভেতরে কি লিখেছে চলুন আমরা পড়ি। বাংলাদেশে ক্রিকেট তারকা ও বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ভারত থেকেই আমেরিকা চলে যাবেন। তিনি আপাতত দেশে ফিরছেন না। গণবিক্ষোভে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার দল আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন তিনি। শেয়ার কেলেঙ্কারিতেও তার নাম জড়িয়েছে। বিপুল লেনদেন খতিয়ে দেখছে সে দেশের বিশেষজ্ঞরা। বিপুল লেনদেন খতিয়ে দেখতে সাকিব ও তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখা হবে। শেয়ার বাজারে কারসাজির অভিযোগে গত চব্বিশে সেপ্টেম্বর সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করছে বাংলাদেশে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। এবার সাকিবের স্ত্রী উম্মে আহমেদ শিশিরের হিসাব তলব করা হয়েছে। বুধবার দোসরা অক্টোবর বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে সাকিব আল হাসান এবং তার স্ত্রীর ব্যাংক হিসাবে যাবতীয় তথ্য চেয়েছে। গণবিক্ষোভে সরকার পরিবর্তনের পর থেকেই মাগুরা এক আসনের প্রাক্তন সংসদ সদস্য সাকিব আল হাসান ভীত।
দেশে ফিরলে অন্যান্য ধৃত প্রাক্তন মন্ত্রী ও নেতাদের মতো গণপিটুনিতে শিকার হতে পারেন বলে আতঙ্কিত সাকিব। তবে বাংলাদেশ জাতীয় দলের হয়ে পাকিস্তান ও ভারতের ম্যাচে খেলেছেন সাকিব। ভারতে এসে টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন। দেশে ফিরে শেষ ম্যাচ খেলার ইচ্ছা তিনি জানান। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে তারা নিরাপত্তা দিতে পারছে না। এরপর দেশে ফেরার সম্ভাবনা আপাতত স্থগিত রেখেছেন তিনি। ভিউয়ার্স, সাকিব আল হাসান ভারত থেকে আমেরিকা ফিরে যাচ্ছেন। ইতোমধ্যে তার এবং তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার কথা বলেছে এবং সেটা নজরদারিতে রয়েছে। ভিউয়ার্স, যারা সাকিব সাকিব প্রেমিক অর্থাৎ সাকিবের ভক্ত, তাদের জন্য এটা দুঃসংবাদ। সাকিব বাংলাদেশে ঢুকছেন না, ভারত থেকেই তিনি আবার আমেরিকা ফিরে যাচ্ছেন। ভিউয়ার্স, এই খবরটি প্রকাশ করেছে Kolkata twenty four X seven নামের নিউজ পোর্টালটি। সেটার সূত্র ধরেই আমরা নিউজটি আপনাদের সামনে নিয়ে আসলাম। ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের সবার ভালো থাকার প্রত্যাশা নিয়ে আমি mirzatarikulislam এই অনুরোধটুকু আপনাকে আপনাদের কাছে আমি রাখছি। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করুন দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন খবর এবং নিউজের বিশ্লেষণ পেতে। আপনারা ভালো থাকবেন যে যেখানে থাকবেন। আপনাদের সবার ভালো থাকার প্রত্যাশা প্রতিনিয়ত আমাদের। এই নিরন্তর প্রত্যাশা নিয়েই এই নিউজটি এখানে শেষ করছি। সকাল সকলকে আবারও ভালোবাসা রইল, সকলের প্রতি আবারও শুভেচ্ছা রইল। যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশে বিদেশে, ভালো থাকবেন আপনারা সবাই।